নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। সকাল সকাল চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সব ভাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করলাম। এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্মগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। এখন সবার জন্য চা করে নিলাম। চা খেয়ে তারপর লেগে পড়লাম রান্নার কাজে আর কি। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু ভাতটা আমি চুলোয় রান্না করে নিচ্ছি। মাঝে মধ্যে ইচ্ছে হয় যে চুলোয় ভাত রান্না করি হাঁড়িতে করে, এই জন্য ভাবলাম আজকে তাহলে চুলোয় রান্না করি। আর এদিকে ডাল বসিয়েছি, সজনে দিয়ে করব মুসুর ডাল আর বেগুন ভাজি। আর আমের চচ্চড়িটাও রাতে মানে রান্না করেছিলাম অনেক বেশি করে, বেঁচে গেছে, দুধও আছে, তাই আর বেশি কিছু রান্না করব না আজকে। আর তোমরা তো সবাই জানো যে আমার বাড়িতে ঘরের কাজ হচ্ছে, তাই কিন্তু হাতুড়ির আওয়াজ পাবে তোমরা। কি কি আর করবো বলো, কোথায় <laughs> যে আমি ভিডিওতে ভয়েস দেব। প্লিজ একটু সবাই ম্যানেজ করে নিও, মিস্ত্রিরা কাজ করছে তাই হাতুড়ির আওয়াজ আসতে পারে। দেখো তারপরে যে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, একদম বেশি ঘনও করিনি আবার পাতলাও করিনি। ডালটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর বেগুন ভাজি করে নিয়েছি। যে দেখো রান্নাবান্না কমপ্লিট। এখন রান্নার পর যে বাসনগুলো বেরোলো, চলো সেই বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আবার তোমাদের দাদাভাইকেও খেতে দিতে হবে আর রোহানকেও স্কুলে পাঠাতে হবে খাইয়ে। আর আমাদের তো এই একটাই কল, মানে টিউবওয়েল আর কি, আর পুকুর তো নাই, সব সবার কাজ কিন্তু এই কলের কাছেই। স্নান করা, আমার বাসন মাজা, কাপড় চোপড় ধোয়া। তাই শাশুড়ি মাকে বললাম আপনার ছেলে বাড়িতে আসার আগে আপনি স্নান করে নেন। মানে আমার হাজ মানে তোমাদের দাদা ভাই এখনও বাড়িতে আসেনি, ও সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যায় আমাদের ঘেরে আর কি, এখনও বাড়িতে আসেনি। তাই বললাম ও আসলে আসলে তো কলের মানে টিউবওয়েলের কাছে আর চান্সই পাবে না, কারণ স্নান করবে, কাজে যাবে। এই কারণে আমার মা শাশুড়ি মাকে বললাম যে আপনিও আমার এই বাসনগুলো মাজা হলেই স্নান করে নেন, কারণ ওই স্কুলে যাবে আমার ছেলেকে নিয়ে। তাই মাও দেখো ওই যে জল দিয়ে দিলাম বালতিতে করে, গরম গরমে বসিয়ে দেবে আর কি চুলোর উপর। আর উনি না গরম জল দিয়েই স্নান করে, বয়স্ক মানুষ গরম জল দিয়ে স্নান করাই ভালো, তাই না? দেখো না হাঁটে কীভাবে, ওনার মানে কি বলবো মানে বাতের শরীর আর কি, পাটা অনেক ফুলো ফুলো ভাব থাকে সব সময় বারো মাস। এই জন্য বলি গরম জল দিয়ে স্নান করতে। তারপর দেখো আমি তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়ে তারপর চলে এসেছি আমি বিছানাটা গুছিয়ে নিতে। এখন বিছানাটা গুছিয়ে নেব। আর এদিকে যে কম মানে ব্ল্যাঙ্কেটটা ছিল আর কি বাইরে, ওইটা না গতকাল আমি রোদ্রে দিয়ে দিয়েছিলাম, ভালো করে রোদ্রে দিয়ে এই যে তুলে রেখে দিয়েছি। কালকে যে গরম গরম আমি ঢুকাবো সেটা আমার আর হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকেই আমি ঢুকিয়ে রেখে দিই, কোনো ব্যাপার না।
ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভেবেছিলাম গরম গরম ঢুকিয়ে রাখবো আর কি। যাই হোক, ঢোকাতে গিয়ে আমার এই যে ব্ল্যাঙ্কেটের প্যাকেটটা, প্যাকেটের একটা চেন আমি কেটে ফেলেছি। কিছু করার নেই, তোমার দাদাভাইকে বললাম একটু ঢুকিয়ে দিতে, সে না দিয়েই কাজে চলে গেল। যাই হোক, সব দিকে আমাকে একাকেই দেখতে হয়। কোনো কাজের কথা যদি কিছু বলি কখনো কিছুই শোনে না। কোনো বাড়ির কাজে তোমাদের দাদাভাই হেল্প করে না, মানে পরিষ্কার নিজের নিজের কোনো কাজও বাড়িতেও নিজে করে না, সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। মানে ধরো নিজের জামা কাপড় যে স্নান করে নিজে ধুয়ে মেলে দিয়ে আসবে, এটাও কিন্তু করে না। বাচ্চাদের তা, তোমাদের দাদা দাদাভাইয়ের তা, শাশুড়ি মায়ের তা মা নিজেই করে নেয়, কিন্তু তোমাদের দাদাভাইয়ের বাচ্চাদের সবার তা কিন্তু আমারই করতে হয়। এই জন্য তো সব কাজে আরও লেট হয়ে যায়। মানে কেউ মানে কেউই তার নিজের কাজ নিজে নিজে করে নিতে পারে না। এই যে দেখো, লাগাতে গিয়ে একটা চেন আমি কিন্তু কেটে ফেলেছি। আর মিস্ত্রি দাদারা কিন্তু কাজ করেই যাচ্ছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। হাতুড়ির শব্দ আসছে, মানে গ্রেড বিম করছে তো, ও ঢালাই দিতে গেলে কাঠ আগে মানে কাঠ দিতে হয়, সেই কাঠগুলো আর কি লোহা দিয়ে মানে জুড়ে দিচ্ছে আর কি। যাই হোক, দেখো এই যে ঢুকিয়ে নিলাম, এখন আমি জায়গা মতো রেখে দেবো। তারপর চলে এসেছি স্নান করে। স্নান করে আসলে তারপর দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলো আইসক্রিম, কুলপি আইসক্রিম। রোহিত আইসক্রিমটা নিয়ে আসলো আর কি সবার জন্য একটা করে। তাই ভাবলাম ক্যামেরাটা অন করে একটু খেয়ে নিই। দেখো এই যে মাথাও আঁচড়ায়নি এখনও, এই মাত্র স্নান করেই এসেছি, আর চুলগুলো এখনও ভেজা। আর এদিকে দেখো মাকেও দিয়ে দিয়েছি, স্কুল থেকে অনেকক্ষণ হয়েছে বাড়িতে চলে এসেছে। আর আমার তো স্নান করতে প্রায় দেড়টা মতো বেজে গিয়েছিল। প্রতিদিন এই টাইমেই আমি এখন স্নান করছি, প্রতিদিন আমার দেরি হয়ে যায়। যাই হোক, দেখো এই যে মিস্ত্রি দাদারা কাজ করছে উঠোনে, দেখো উঠোনের পরিবেশটা একটু দেখো, তাহলে বোঝো আমার কাজ করতে কেন দেরি হবে না। এগুলো তো সব কমপ্লিট করা লাগে, তাই না? মানে এই যে ছড়িয়ে ছিটানো থাকে, যতদূর সম্ভব মিস্ত্রি দাদারা গুছিয়ে রেখে যায়, তারপরে ঝাড় দেওয়ারও তো একটা ব্যাপার থাকে, তাই না? দেখো তাহলে কতদূর কাজ এগুলো তোমাদের একটু শেয়ার করি। এই যে গ্রেড বিম দেওয়ার জন্য, গ্রেড বিমের ঢালাই দেওয়ার জন্য কিন্তু এই যে কাঠগুলো দেখো এভাবে করেই দিচ্ছে আর কি, এই জন্য ওই লোহার অক্ষরের শব্দ হচ্ছে। আর দুটো দিন তো লাগবেই, তারপর রবিবার থেকেই হয়তো ঢালাইটা শুরু হবে। যাই হোক, দেখো কালকে আবার বাবার বাড়ি যাওয়ার কথা আছে, এখন জানি না যেতে পারবো কি না, সেটা নির্ভর করবে আমার ছেলের স্কুলের উপর। ওর স্কুল থেকে আবার পিকনিকে যাওয়ার কথা আছে, যদি পিকনিকে শুক্রবার যায় তাহলে তো আমার আর বাবার বাড়ি যাওয়া হবে না। যাই হোক না কেন, যা কিছু করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখো মাছটা এখন কেটে নিই, আবার রান্না বান্নাও সব পড়ে রয়েছে। তারপর জামা কাপড়গুলো মেলা আছে, সেই জামা কাপড়গুলোও আমাকে তুলে নিতে হবে, ঘর ঝাড় দিতে হবে, মানে সব কাজ পড়ে আছে। তারপর মুরগিগুলোকে খাবার দিতে হবে। সকালে যেমন চাপ থাকে আমার কাজের, বিকেলবেলাটাও কিন্তু প্রচুর চাপে কাজের চাপ থাকে আমার। আর আজকে এই যে রুই মাছটা কেটে নিচ্ছি, বিকেলে রান্না করব রুই মাছের ঝোল আর কি, সজনে দিয়ে আর আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব।
আর দেখো মাছটা কাটতে গিয়ে না মানে পিত্তটা একদম গেলে গেছে, যাই হোক কিছু করার নাই। আর দেখো মুরগিগুলো চলে এসেছে, ভাবছে কি জানো আমি খাবার দিচ্ছি হয়তো। যাই হোক দেখো এই যে মাছটা এখন সুন্দর করে কেটে নেব, তারপর মোটর চালিয়ে মাছগুলো ধুয়েও নেব। আর এতক্ষণ যারা আমার সঙ্গে আছো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, সঙ্গে থেকো, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর এখনও অনেক বন্ধু আছো যারা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে আমি ভিডিও দিলেই সবার প্রথম ভিডিওটা তোমার কাছেই পৌঁছায়। আর অনেকেই ভিডিও দেখো তো কিন্তু তোমরা কমেন্ট করো না, প্লিজ কমেন্ট করো, কে কোথায় থাকো আমাকে জানিও, আমার খুব ভালো লাগবে। আর এই যে দেখো মাছগুলো এখন সুন্দর করে কেটে নিলাম। আর এই যে মাথাটা এখন আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, মাছটা কেটে নিয়ে চলে যাব কলপাড়ে। মাছ ধোয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। মাছের মাথাটা না আমি কাটতেই পারছিলাম না, মানে কি বলবো আর, মানে এতটাই শক্ত ছিল। রুই মাছ তো এমনিতেই একটু শক্ত হয়, আর আমার বটিটাও না একদম কি বলে মানে ধার নেই, একদমই বোতা হয়ে গেছে যাকে বলে। যাই হোক তারপর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। এখন মিস্ত্রি দাদাদের একটু মানে এটা দেওয়ার কথা ছিল দুপুরে, কিন্তু সবাই ছিল না তাই দুপুরে আর দিতে পারিনি, লচ্ছি করে দিলাম, সঙ্গে চাও দিয়েছি, বিস্কুটও দিয়েছি।
আশা দিদিভাই লিখেছে, ভিডিও ছাড়তে দেখে খুব ভালো লাগলো।
যাই হোক লচ্ছিটা কিন্তু ফার্স্ট টাইম আমি করেছি, আমি ভেবেছিলাম হয়তো কী হতে কী হয়, কিন্তু না, খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছিল।
হ্যাঁ দিদিভাই, তোমাদের কথাতেই আমি আবার ভিডিও দেওয়া শুরু করেছি।
আর এদিকে রান্নার জোগাড় করে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর রান্না করেছি, কি রান্না করেছিলাম, আর টমেটোর চাটনিটাও হয়ে গেছে। আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, সজনে আলু কেটে নিয়েছি। আলুটা দেখতে একটু কালো কালো মনে হচ্ছে তাই না? কেন জানো, ওই আলুটা না সকালে কাটা ছিল, এই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। ফ্রিজে যদি রেখে দিতাম বা জল দিয়ে রেখে দিতাম তাহলে এই কালো কালো ভাবটা আর আসতো না, কিন্তু আমি সেভাবে রাখিনি, ভুলে গিয়েছিলাম, তাই একটু কালো কালো ভাব হয়ে গেছে আলুটা। কোনো ব্যাপার না, এক মানে একবারেই তো রান্না করব, একবারেই ব্যাপার, কোনো ব্যাপার না, খেয়ে নেব। কিন্তু তরকারিটা কিন্তু তার জন্য খারাপ হয়নি খেতে, খুব সুন্দর হয়েছিল তরকারি খেতে। আর এই যে দেখো মাথাটাই আগে ভালো করে ভেজে নিলাম। আর আজকে গ্যাসেই রান্না করেছি। আর ভাত, তারপর দুধ এঁটেছি, আর টক রান্না করেছি, ওগুলো কিন্তু আমি চুলোয় করে নিয়েছি। তারপর হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল, তারপর ভাবলাম এই সাইডে একটা সোলারের আলো মানে সোলারের বাল্ব লাগানো আছে, ভাবলাম তাহলে আমি তরকারিটা গ্যাসেই রান্না করে নিই, কারণ ভিডিও করবো তো তাই। মাথাগুলো ভেজে তুলে রেখে এবার আমি দেখো মাছগুলোও দিয়ে দিলাম, মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নেব। আর তরকারিতে মশলা বলতে হালকা একটু কাঁচা জিরে বেটে নিয়েছি। তোমরা তো জানো যে মশলাটা আমরা না খেতে পারলে মানে না খাওয়ার চেষ্টা করি, খুব কমই খাই। কিন্তু আমার বড় ছেলে না, এই যে আলু আলু দিয়ে সজনে দিয়ে আমি মাছের ঝোল করেছি, ওর একদমই ভালো লাগে না খেতে। খেয়েছে, না খেয়ে আর যাবে কোথায়, কিন্তু ওর একদমই পছন্দ হয়নি। ও বলে যে কষা কষা করে মাছের ঝোলটা রান্না করবা, কিন্তু এত মশলা তো খাওয়া ঠিক নয় তাই না?
কি বলবো, ভয়েস দিতে আসলে মুরগিগুলোও ডাকাডাকি শুরু করে, মানে সবাই আমার শত্রু, কেউ আমার ভালো চায় না হয়তো। যাই হোক, দেখো টমেটোটা ভালো করে এখন একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভালো করে ভেজে নেব। আর এখন জিরে বাটাটাও দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কালারের জন্য হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আর কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তোমরা তো জানো যে লঙ্কার গুঁড়োটাও খুব কম খাই, মাংস ছাড়া মানে মাঝে মধ্যে খুব কম, মানে তাও ছেলের জন্যই আমাকে শুকনো লঙ্কা দিয়ে রান্না করতে হয়। ও লাল লাল ঝোল ছাড়া মানে ভালোই লাগে না মুখে, কি বলবো আর। ছোটো জন তো এখনও বোঝে না, ও যেটা দেই সেটা খেয়ে নেয়, কিন্তু এই যে বড় ছেলে না, এই লাল ঝোল, মা ডিম রান্না করলে লাল ঝোল করবে, মাংস রান্না করলে লাল লাল হয় যেন, মাছের ঝোল করলে মা লাল লাল মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। মানে কি বলবো আর, ওর শুধু এই লাল ঝোলই খেতে ইচ্ছে করে। যাই হোক, দেখো আলুটা ভেজে এখন ঝোল দিয়ে দিয়েছি, লবণ হলুদ সব কিছু দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আর সজনেগুলোও না আমি কিন্তু ঝোলে দেবো। আমি তরকারিতে গরম মশলা অ্যাড করলেও করতে পারতাম, কিন্তু গরম মশলা দেইনি, কারণ কেন জানো, সজনের ফ্লেভারটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। গরম মশলা দিলে এই সজনের ফ্লেভারটা কিন্তু আর থাকবে না। তাতেও কিন্তু কোনো ব্যাপার না, তরকারিটা খেতে একদমই খারাপ হয়নি, খুব ভালো হয়েছিল, সবাই বলেছে আর কি। মানে একটা কিছু রান্না করলে সবাই যদি বলে যে না খুব সুন্দর হয়েছে খেতে, তাতেই আমার শান্তি। মনে হয় যেন আমি আরও মানে পাঁচটা পদ এখনই রান্না করে দিতে পারবো। আমার কিন্তু এমনই ভালো হয়, মানে আমার রান্নার কেউ প্রশংসা করলে আমার খুব ভালো লাগে। আর নিজে রান্না করেই বলে বলছি না, রান্নাগুলো কিন্তু একেবারে খারাপ হয় না, খেতে ভালোই হয়। কিন্তু তোমাদের দাদাভাই কখনো আমার রান্নার প্রশংসা করে না, সে কথা পরে আরেকদিন বলবো, আজকে থাক। যাই হোক, দেখো যে রান্নার কালারটা খুব সুন্দর এসেছিলো, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর রান্না করেছি আমি টমেটোর চাটনি, মিট শেপের ভিতরেই রাখা আছে, ওইখানেই তোমাদের দেখিয়ে দেবো, আর মানে বাইরে বের করব না। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ আমায় কিন্তু মনে রেখো। টাটা।